গেছে। হয়তো তাদের ধারণা যে হুজুরের দোয়া যদি কবুল হয় তাহলে কোটিপতি না। আরেকটা দোয়া করতেছে, আমিন কইবেন জোরে, আল্লাহ যারা আসে নাই তারা যদি চলে আসে, আল্লাহ তাদেরকে তোমার ওলি বানাই দিও। আল্লাহ যারা আসে নাই তারা আসলে অসুস্থ থাকলে সুস্থ করে দিও, হায়াতে বরকত দিও, অভাব অনটন দূর করে দিও। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দিও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দিও। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত বাড়াই দিও, সুখ শান্তি দিয়া ঘরটারে ভরপুর করে দিও। আল্লাহ আমার যে যুবক ভাইয়েরা এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে, যারা বিয়ে শাদী করে নাই, আল্লাহ তারা যদি চলে আসে, আল্লাহ তাদেরকে সুন্দর সুন্দর বউ মিলাই দিও। কি একটা আশ দিছে বউটা। মনে একটা প্রশ্ন আসতে পারে যে হুজুর যারা আসে নাই তাদের জন্য এত দোয়া করলেন, আমরা যা এসে বসে রইলাম আমাদের জন্য তো কোনো দোয়া করলেন না, আপনি কেমন হুজুর? আছে আপনাদের দোয়া, আপনাদের জন্য দোয়া আছে। আল্লাহ আমি আপনারা আমরা তো মানুষ, এই যে দোয়া করলাম আমাদের দোয়া কবুল হইতেও পারে নাও হইতে পারে। এই মুহূর্তে আমাদের জন্য স্বয়ং আল্লাহর তৈরি নূরের ফেরেশতারা দোয়া করছে। কারণ নবীজির হাদিস এটা, যখন তুমি তোমার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করবা, আল্লাহর তৈরি ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে, আর ফেরেশতাদের দোয়া কবুল। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের লাভ হয়েছে না লস হয়েছে? জোরে বলেন, লাভ হয়েছে। ভাইরা আমার, এশারের পরে সম্ভবত পাশে এক মাদ্রাসার শিক্ষক আলোচনা করছেন, অল্প সময় খুব ভালো আলোচনা করছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার ইলমে আমলে বারাকাত দান করেন। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন প্রখ্যাত আলেমে দ্বীন, জাতীয় পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী, বিশিষ্ট ওয়ায়েজ আলহাজ মাওলানা ফরহাদুজ্জামান মাহদি সাহেব চমৎকার আলোচনা করতেছিলেন, করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনার ইলমে আমলে বারাকাত দান করুন, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দারাজ করুন, আল্লাহ তাআলা গোটা দুনিয়া সফর করার তৌফিক দান করে, জোরে কোন আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি।
আমি লম্বা চূড়া আলোচনা করে অভ্যস্ত, যেহেতু আপনাদের এখানে আপনারা বেশি রাত্র করেন না, এই হিসাবে অল্প সময়ের ভিতরে আলোচনা হবে। আপনাদের দোয়া চাই, আল্লাহর দয়া চাই, আল্লাহ তাআলা যেন আমার জবান দিয়ে উপকারী কিছু কথা বের করে দেয়, সকল আমিন। ভাইরা আমার, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে মেসেজটা আমাদেরকে দেন, আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদ আর সন্তান দিলাম, এটা হলো দুনিয়ার সৌন্দর্য। সুবহানাল্লাহ। এই পৃথিবীর সমস্ত মানুষের চাহিদা এই দুটো। পৃথিবীর মানুষ সম্পদও চায়, পৃথিবীর মানুষ সন্তানও চায়। কথা ঠিক না বেঠিক? সন্তান চায় না এমন মানুষ যেমন দুনিয়াতে নাই, সম্পদ চায় না এমন মানুষও দুনিয়াতে নেই। এই পৃথিবীর মানুষের আরো কিছু চাহিদা আছে, যদিও সেই অনেক চাহিদা পূরণ হয় না। এই পৃথিবীতে আসলে স্বপ্ন পূরণের জায়গাও না। এই পৃথিবীর মানুষের একটা চাহিদা হলো, এই পৃথিবীর মানুষ মরতে চায় না। কথা বলেন, এই পৃথিবীর মানুষ মরতে চায় না, তবে বাঁচতেও পারে না। একটা সময় আসে যে সময় মানুষটাকে চলে যেতে হয়, বাঁচতে পারে না। যে হুজুর, অনেক সময় দেখা যায় কিছু মানুষ আত্মহত্যা করে, গলাতে দড়ি দেয়, বিষ খায়, এটা সেটা খেয়ে মানুষ মরে যায়। বাবা আমার, যখন তার ভিতর থেকে রূহটা বের হয়, ওই অবস্থাটা যদি আপনি দেখতেন, যখন তার গলাতে ফাঁস লেগে যায়, বিষক্রিয়াগুলো যখন কার্যকরী কার্যকরিতা আরম্ভ করে, তখন সে হাজারো চেষ্টা করে বাঁচার জন্যে, বাঁচতে, জোরে কোন বাঁচতে। অনেক মানুষ মাঝে মধ্যে বলে, আল্লাহ আমি বাঁচতে চাই না, আমাকে নিয়ে যাও। এটা তার অন্তরের কথা না, এর বাস্তব একটা ঘটনা আপনাদেরকে শোনায়। দাদি চিনেননি আপনারা? দাদি কারে কয়? দাদা আর দাদি। সিলেটে কয় আবার দাদিরে বিবি কয়। আপনাদের এলাকার দাদি তো কয় নাকি, বুঝছেন নি? অনেক জায়গার বুবু কয়, আপনারা কি কয়? দাদি। আচ্ছা, নাতি অসুস্থ, দাদি দিনের বেলা মানুষের সামনে কান্নাকাটি করতেছে আর বলতেছে, আল্লাহ আমার হায়াত তো তুমি অনেক দিছো, আমি তো অনেক কিছু দেখছি, অনেক বছর আমি হায়াত পাইছি, আল্লাহ আমার আর বাঁচার দরকার নাই, আমার নাতিটা সবে মাত্র হয়েছে, তার পাঁচ ছয় বছর, আল্লাহ সে অসুস্থ, আল্লাহ আমার হায়াতটুকু নিয়ে তারে দিয়া দাও, আর আমাকে তুমি নিয়ে যাও, আমাকে মেরে ফেলো, আমাকে নিয়ে যাও, আমার হায়াতটুকু আমার নাতিরে দিয়ে দাও। এটা হলো দিনের বেলার কথা অনেক মানুষের সামনে। ঘটনাচক্রে রাত্রে বেলা পাশের বাড়ির এক গরু ছুইটা, দিনের বেলা যেটা পানি খায়, আপনাদের এলাকার কি কয়? সাড়ি। আচ্ছা যাই হোক, এই যে পানি খায় এটা কিন্তু চারা সিস্টেম, ঠিক না? চারা। দিনের বেলা খাবার পায়, রাত্রে বেলা তো আর খাবার থাকে না। গরু যখন গিয়ে সেখানে খাবার খুঁজতেছে, খাবার না পেয়ে তার শিং দিয়া যখন একটু গুঁতা দিতেছে, ওই চারাটা ভেঙে শিংয়ের ভিতরে ঢুকে গেছে। এক শিং থেকে ছুটাইতে গিয়ে আরেক শিংয়ে ঢুকছে। এখন যতই নাড়াচাড়া দেয় তত খালি আরো ভিতরে ঢুকে। গরু উপায়ন্তর না দেখে দিছে দৌড়, দৌড় দিয়া একবারে সোজা দাদির ঘর। কার ঘর? দাদির ঘর। দাদি মনে করছে ওই যে দিনের বেলা দোয়া করছে, আল্লাহ আমার আর বাঁচার দরকার নাই, আমার হায়াতটুকু আমার নাতিরে দিয়ে দাও। মনে হয় করছে আজরাইল। দাদি তো সাথে সাথে পল্টি লয়ে গেছে। আজরাইল মনে করে কইতেছে, আজরাইল তুমি তো ভুলে আমার ঘরে ঢুকছো, অসুস্থ তো আমি না, অসুস্থ আমার নাতি, হ্যাঁ এই ঘরে শুয়ে রয়েছে, এদিকে যাও। তো দিনের বেলা বললো কি, রাত্রে বেলা বলে কি? তার মানে এই পৃথিবী থেকে কেউ মরতে চায় না, কেউ যেতে চায় না। কথা বলেন ঠিক না ঠিক? মরা লাগে কি লাগে না? লাগেনি? আমার ভাইয়েরা, তবে কোন মানুষ যখন আল্লাহর তৈরি জান্নাতে ঢুকে যাবে, জান্নাতে ঢুকার পরে আল্লাহর ফেরেশতা তাকে বলতে থাকবে, এরে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, দুনিয়াতে তুমি মরতে চাও নাই, বাঁচতে তুমি পারো নাই, আল্লাহর বান্দারে দুনিয়া থেকে তোমাকে চলে আসতে হয়েছে। আরে আল্লাহর বান্দা, তুমি যেহেতু জান্নাতে ঢুকে গেছো, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো, আর কোনদিন তোমাকে মরতে হবে না। জান্নাত হলো স্বপ্ন পূরণের জায়গা। আমার ভাইরা, এই পৃথিবীর মানুষ বুড়া হতে চায় না, পৃথিবীর মানুষ বুড়া হতে চায় না, চির জোয়ান থাকতে চায়। এই জন্য দেখবেন অনেক সময় বুড়া হওয়ার পরেও জোয়ান সাজে। কথা কন না কেন? এখন তো আবার একটা গানও বানাইছে, জানি না আপনারা শুনছেন কিনা। তো এই আমার চুল কিন্তু বয়সে পাকে নাই, বাতাসে। এই কথা কন না কেন? আমার চুল কিন্তু বয়সে পাকছে না, আমার চুল পাকছে বাতাসে। মানুষ কেন বুড়া হতে চায় না? আমার ভাই, বুড়া হলে অনেক সমস্যা। কয়ে দূরে না কাছে, এখন আর দূরে দেখা যায় না, কাছে দেখতে হয়, অনেক সমস্যা হয়। কয় শক্ত না নরম? কয় জোয়ান থাকতে যে কোনো জিনিস চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলেছে, এখন আর খেতে পারে না। নরম নরম খাবার খোঁজে, শক্ত হইলে শুয়ে শুয়ে ফেলে দেয়। কথা ঠিক না হইতে? অনেক সময় দাঁত তো পড়ে না, এমন অবস্থা হয় কোদালের আসারের মতো খালি লড়ে। তাই কথা কন না কেন? বাবাজিরা আমার, শুধু তাই নয়, বা আস্তে না জুড়ে, আগে আস্তে কথা বললে শুনেছে, এখন আর আস্তে কথা বললে শুনে না। চামড়া টাইট ছিল, এখন আর চামড়া টাইট না, ঢিলা হয়ে গেছে। চেহারার লোক লাবণ্য আগের মতো নাই। একজন বুড়া মানুষ যতই স্মার্ট হতে চায়, দেখবেন বুড়ারে দেখলেই বোঝা যায় এটা যে বুড়া, কথা ঠিক না বেঠি? যতই কয় যে আমার চুল বয়সে হয় নাই, বাতাসে ভাসছে, মানুষ কিন্তু তার চেহারা দেখেই বুঝে ফেলে যে আরে না, এটা তো ধোকাবাজ। কথা ঠিক না বেঠি? এই জন্য আমার ভাই দেখবেন নিজের বয়স কমানোর জন্য কালো কলম দিয়া চুলটারে কালো করে ফেলে, দাঁড়িয়ে কালো করে ফেলে। আমার ভাই, জানি না আপনাদের এলাকাতে আছে কিনা, ঢাকা অঞ্চলে দেখা যায় এমন কিছু যুবক আছে, তারা বলে এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা ঋণ ভালো, ঘরের ভিতরে কি থাকা মানা না। আমাদের ঢাকা অঞ্চলে এই কথাটা কয়, কয় এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকা ঋণ বালা, ঘরের ভিতরে বুড়া বুড়ি থাকা বালা না। জোরে কন্যা উজুবিল্লাহ। বলে কি বলে না? বাবাজিরা আমার, এই পৃথিবীর মানুষ বুড়া হতে চায় না, খালি জোয়ান থাকতে চায়। তবে জোয়ান থাকতে পারে না, একটা সময় বুড়া হয়ে যায়। এই জন্য তো আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, লাইতা শাবাবা হায় যদি আমার যৌবন কালটা আবার ফিরে আসতো। আসেনি, আর আসে না। কবি বলেন, জামানা বয়কহল রাহতানিহি গুজাশতা জামানা ফির আতা নেহি। এই সময় সব সময় এক যায় না, আজকে ভালো তো কালকে খারাপ, সময় সব সময় এক যায় না। যেই সময় চলে যায় এই সময় আর কোনোদিন ফিরে আসে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, এই লোকটা যখন জান্নাতের মেহমান হবে, আল্লাহ তৈরি নূরের ফেরেশতা তখন তারে বলতে থাকবে, রে আল্লাহর বান্দা, তুমি তো দুনিয়াতে বুড়া হতে চাও নাই, বুড়া না হয়ে তুমি পারো নাই, চিরজোয়ান তুমি থাকতে পারো নাই, তবে সুসংবাদ গ্রহণ করো রে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, এই যে জান্নাতে ঢুকছ আর কোনোদিন তোমাদেরকে বুড়া হওয়া লাগবে না। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমি তো বুড়া হই হয়ে গেছি, কথা কন না কেন? বাবাজিরা আমার, জান্নাতের ভিতরে যেন আফসোস না থাকে, একজন আরেকজনকে দেখে যেন আফসোস না করতে পারে, অমুকে বুড়া, তুই বুড়া, আমি জোয়ান, তুই সুন্দর, তুই কালো, আমি সুন্দর, এই এই তুই তুই বেটে, আমি লম্বা, এমন যেন না বলতে না পারে। এই জন্য জান্নাতীদেরকে যখন জান্নাতে ঢোকানো হবে তখন তার ভিতরে কিছু পরিবর্তন চলে আসবে। কেমন পরিবর্তন? কয় প্রতিটি মানুষের আকার আকৃতি হবে সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালামের মতো। সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে আসছে, আদম আলাইহিস সালাম কেমন ছিলেন? খলাকাল্লাহু আদামা আলা সূরাতিহি ওয়া তুলুহু সিত্তুনা যিরা। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ষাট গজ লম্বা করে সৃষ্টি করেছেন। আর প্রতিটি মানুষ যখন জান্নাতে ঢুকবে, আল্লাহ ঢুকাবে, সমস্ত মানুষকে আদম আলাইহিস সালামের মতো করেই জান্নাতে ঢুকাবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে কেউ আফসোস করবে না যে আমি একটু বেটে, এ আমি একটু শর্ট। দেখবেন দুনিয়ার মানুষের ভিতরে আশা থাকিস, আমি যদি এর মতো লম্বা হইতে পারতাম, হ্যাঁ আমি যদি এর মতো সুন্দর হইতে পারতাম, আমি তো কালো, এই তো সুন্দর। বাবাজিরা জান্নাতে এমন হবে না।
জান্নাতে ঢুকানোর আগে প্রত্যেকটা জান্নাতি হবে ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর। যে ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের যুবতী নারীরা ফল কাটতে যায় নিজের আঙ্গুল কেটে ফেলেছে, এমন সুন্দর হয়ে জান্নাতে ঢুকবে। বাবাজিরা আমার, প্রতিটি মানুষের কণ্ঠস্বর হবে দাউদ আলাইহিস সালামের মতো, প্রতিটি মানুষের শরীরে শক্তি হবে হযরত মুসা আলাইহিস সালামের মতো, প্রতিটি মানুষের আখলাক চরিত্র হবে আপনি আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। বাবাজিরা আমার, প্রতিটি মানুষের বয়স হবে ঈসা আলাইহিস সালামের মতো। কেউ বলেছেন তিরিশ বছর, কেউ বলেছেন তেত্রিশ বছর। তিরিশ থেকে তেত্রিশ বছরের টকবগে যুবক করে আল্লাহ প্রত্যেকটা জান্নাতীকে জান্নাতে ঢুকাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে ঢুকার পরে আর কোনোদিন বুড়া হবে না, চির জওয়ান থাকবে সেখানে। আমার ভাইরা, এই পৃথিবীর মানুষের আরেকটা চাহিদা হলো, পৃথিবীর মানুষ অসুস্থ হতে চায় না, খালি সুস্থ থাকতে চায়। তবে সবাইকে সুস্থ থাকতে পারেনি। এখানে যারা বসা আছি, যদি হাত তোলানো হয় কার কার রোগ নাই, একজনও হাত তুলতে পারবে না। হয়তো তার ভিতরে এমন রোগ বাসা বেঁধে আছে যেটা সে নিজেও কইতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, এই পৃথিবীর মানুষ অসুস্থ হতে চায় না, অসুস্থ হয়ে যায়। যখন এই মানুষটা জান্নাতে ঢুকে যাবে, আল্লাহর ফেরেশতা বলবে, এরে আল্লাহর বান্দা, দুনিয়া তুমি অসুস্থ হতে চাও নাই, অসুস্থ না হয়ে পারো নাই, সুসংবাদ গ্রহণ করো, আর কোনোদিন তোমাকে অসুস্থ হওয়া লাগবে না। সুবহানাল্লাহ। সব সময়ের জন্য তুমি সুস্থ থাকবা। আমার ভাই, এই পৃথিবীর মানুষের আরেকটা চাহিদা হলো, পৃথিবীর মানুষ অভাব চায় না, অভাব চায়নি, কেউ অভাব চায় না। তবে এই পৃথিবীর মানুষের অভাব দূর হয় না, হবেও না। হুজুর কোন কি, আমাদের এলাকায় বিশিষ্ট শিল্পপতি আছে, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আছে, তাদেরও কি অভাব আছে? হ্যাঁ, দিঘায় দেখেন, তার কাছে গিয়ে দেখেন তার আরো বড় অভাব। জানি না আপনারা জানেন কিনা, বিভিন্ন সময় পেপার পত্রিকার ভিতরে এমন খবর আসে, অমুক বড় লোক, অমুক ধনী মানুষ রাতের আধারে গরিব মানুষের জমি বালু দিয়া ভরাট করে ফেলছে। এখন লোক মারফতে খবর পাঠায়, দশ লক্ষ টাকার জমি দুই লক্ষ টাকা দিলে দে, না দিলে আগে বাইরা তেল। কথা ঠিক না বেঠিক?
কেন সে গরিব মানুষের জমি জোর জবরদস্তি করলো? ওই যে তার অভাব যে, এ কথা কন না কেন? আমার ভাইরা, বাংলাদেশে যারা দুর্নীতি করে তারা কি আপনি আমার মতো গরিব? না না, তারা অনেক ধনী মানুষ। কেন দুর্নীতি করে? ওই যে অভাব, যে এই জন্য দুর্নীতি করে। কেন ওজনে কম দেয়, কেন খাদ্যে ভেজাল দেয়, কেন মানুষকে ঠকায়, কেন সুযোগ পাইলেই রোডের জায়গায় বাঁশ দেয়? এই খবর কেন দেয়? গিয়ে জিজ্ঞাসা বলবে আমার তো অভাব। আমার ভাইরা কেমন অভাব বাবারে, এই পৃথিবীর মানুষের কেমন অভাব। গত দুই তিন দিন আগে আমি একটা গল্প পড়েছিলাম। গল্প কেমন গল্প আমি দেখেছি, এই গল্পটা আসলে খুব বাস্তব এমন মারাত্মক সুন্দর। খেয়াল করেন একটু। আল্লাহর বান্দা যখন দুই টাকা দিয়া বিশ মিনিট সাইকেল চালানো যায়, কয় টাকা দিয়া? আবার এমন সাইকেল যেই সাইকেলের ব্রেক নাই, এই ছোটবেলায় দেখেছেন যেই সাইকেলের কি নাই, ব্রেক নাই, যেই সাইকেলের আবার বেলও নাই। অনেক সময় ওই সাইকেল দিয়ে কিন্তু প্রথমত সাইকেল চালানো শিখছে। কথা ঠিক না বেঠে? বাবাজিরা আমার, আল্লাহর বান্দা বলতেছেন, তখন আমি আফসোস করতাম, হয় যদি আমার কাছে দুইটা টাকা থাকতো আমি বিশ মিনিট সাইকেল দৌড়াইতে পারতাম। আবার যখন দুই টাকা হয়ে গেছে আমার কাছে, বিশ মিনিট সাইকেল দৌড়াই, তখন আবার চার টাকা দিলে এক ঘন্টা সাইকেল দৌড়ানো যায়। আমি আফসোস করতাম, হায় আমার কাছে যদি চার টাকা থাকতো তাহলে তো আমি এক ঘন্টা সাইকেল দৌড়াইতে পারতাম। যখন চার টাকা হয়ে গেছে, এখন তার স্বপ্ন হলো, হায় যদি আমি এই সাইকেলের মালিক হয়ে যাইতে পারতাম। কথা ঠিক না ঠিক? বাবাজিরে জানি না আপনাদের এলাকা আমার কথাগুলো আপনারা বুঝতেছেন কিনা। দেখবেন একজন মানুষের স্বপ্ন হলো যদি আমার কাছে দশ লক্ষ টাকা হইতো, যখন দশ লক্ষ টাকা হয়ে গেছে এখন তার এখন তার অভাব শুধু বাড়ে। যদি আমার বিশ লক্ষ টাকা হইতো, বিশ লক্ষ যখন হয়েছে, যদি আমার পঞ্চাশ লক্ষ হইতো, আমার এক কোটি হইতো। এই এলাকার ভিতরে একটা বাড়ি করছে, এখন আর এখানে ভালো লাগে না। এখন তার স্বপ্ন হলো যদি আমি শহরের ভিতরে একটা বাড়ি করতে পারতাম। জোরে বলেন ঠিক না বেঠিক? শহরে যখন একটা বাড়ি করে ফেলেছে, এ বাবা, এখন তার স্বপ্ন হলো যদি আমি ঢাকা শহর একটা বাড়ি করতে পারতাম। যখন ঢাকা শহর বাড়ি হয়ে গেছে তখন তার তখন তার অভাব শুধু বাড়ে যে ঢাকা শহরের ভিতরে সবচাইতে দামি কিছু জায়গা আছে, গুলশান, বনানী, ধানমন্ডি, ওই এলাকায় যদি, এরপরে ওই যে মতিঝিল, ওই এলাকায় যদি আমি একটা বাড়ি করতে পারতাম। সেখানে যখন বাড়ি করে ফেলছে এখন তার খিদা আরো বাড়ে, এখন তার অভাব আরো বাড়ে, এখন তার স্বপ্ন হইল আর দেশে না, এখন তার স্বপ্ন হলো যদি আমি সিঙ্গাপুর একটা বাড়ি করতে পারতাম। কথা বলেন ঠিক না ঠিক? আমার বাবাজিরা সিঙ্গাপুর যখন একটা বাড়ি করে ফেলেছে, এখন তার স্বপ্ন হলো যদি আমি আমেরিকা, অস্ট্রেলিয়া, এরপরে সুইজারল্যান্ড, সাউথ আফ্রিকা, আর ওই যে বেগম পাড়ায় যে বাড়ি করে কানাডা, যদি সেখানে আমি একটা বাড়ি করতে পারতাম। যারা সেখানে বাড়ি করে ফেলছে এখন তাদের স্বপ্ন কি জানেননি? ওই যে উপরে তাকাইলে চাঁদ দেখা যায়, তাদের স্বপ্ন হলো এখন চাঁদের ভিতরে গবেষণা চলতেছে, সেখানে যদি একটা প্লট বরাদ্দ করা যায়, সেখানে যদি থাকার উপযোগী হয়, ওখানেও গিয়া বাড়ি করার চিন্তা ভাবনা তারা করতেছে। কথা ঠিক না বেঠিক? যখন চাঁদেও করে ফেলবে তখন তাদের স্বপ্ন থাকবে যদি মঙ্গল গ্রহে করতে পারতাম, এই গ্রহে করতে পারতাম, ওই গ্রহে করতে পারতাম। এই পৃথিবীর মানুষের অভাব কোনোদিন দূর হবে? জোরে কোন হবে? হবে না। বাবাজির আমার এলাকার মানুষ অনেক সময় দেখবেন চায়, আইরে এলাকার বিচার আচার হয়, আমি যদি একটা ছোটখাটো বরদান্যা হইতে পারতাম। বিচার আচার যারা করে তাদেরকে কি কয়? মাতব্বর। কি কয় আপনাদের এলাকায়? হ্যাঁ, প্রমাণিক। মাশাআল্লাহ। আচ্ছা, যদি এমন একটা হইতে পারতাম। যখন এমন হয়ে গেছে এখন তার স্বপ্ন হলো, এখন তার খিদা হলো, এখন তার অভাব হলো যদি এই এলাকার মেম্বার হইতে পারতাম। যখন মেম্বার হয়ে যায় এখন তার স্বপ্ন হলো যদি চেয়ারম্যান হইতে পারতাম। চেয়ারম্যান যখন হয়ে যায় তখন তার স্বপ্ন হলো যদি আমি উপজেলা চেয়ারম্যান হইতে পারতাম অথবা উপজেলার মেয়র হইতে পারতাম। যখন সেটা হয়ে যায় তখন তার স্বপ্ন হলো যদি আমি এমপি হয়ে যাইতে পারতাম। যখন এমপি হয় তখন তার স্বপ্ন হলো যদি মন্ত্রী হয়ে যায়। জোরে কোন ঠিক না বেঠিক? এই পৃথিবীর মানুষ কখনো এটা চায় না, একবার মন্ত্রী হয়েছে ওই মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে আবার সেই ওয়ার্ড মেম্বার হোক, এটা চায়নি।
জোরে কোন চায়নি? চায় না। আমার ভাই, এই পৃথিবীর মানুষ যা চায় তা পায় না, যা চায় তা পায় না। তবে হ্যাঁ, যখন এই মানুষটা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে, আল্লাহর জান্নাতে ঢুকে যাবে, ওই সময় আল্লাহর তৈরি নূরের ফেরেশতা তাকে বলতে থাকবে, আল্লাহর বান্দারে, দুনিয়াতে অনেক কিছু চাইয়া তুমি পাও নাই, তবে সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো, এখন থেকে আর কোনোদিন তোমার কোনো চাওয়া অপূরণীয় থাকবে না। যা চাইবা তাই পাইবা, চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই পৃথিবীর মানুষ দুইটা জিনিস চায়। এই যে যে কথা বলতেছিলাম, এক নম্বর হলো দুনিয়ার মানুষ সম্পদ চায়, আর দুনিয়ার মানুষ সন্তান চায়। কথা ঠিক না বে ঠিক? আর আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার যে তোমার সম্পদ দিলাম, সন্তান দিলাম, এই দুটা হলো তোমার দুনিয়ার সৌন্দর্য। এখন কোন সম্পদ আমার দুনিয়ার সৌন্দর্য আর কোন সন্তান দুনিয়ার সৌন্দর্য? জোরে কোন, জানার দরকার আছে না নাই? এই জোরে কোন, আছে না নাই? বাবাজিরা আমার, সম্পদ তো দুই প্রকার। এক প্রকার সম্পদ হলো হালাল উপায় উপার্জিত সম্পদ, এই সম্পদটা হলো আল্লাহর দেওয়া, আর এটা হলো দুনিয়ার সৌন্দর্য। আর যে সন্তান, যেই সন্তান দুনিয়ার সৌন্দর্য, সেই সন্তান হলো সুসন্তান। কথা কোন ঠিক না? আপনি, আমি জানি না আপনাদের এলাকায় কুসন্তান আছে না নাই, যে মা বাবার কথা শোনে না, খাইতে খাইতে টাল হয়ে পড়ে থাকে, হ্যাঁ, রাস্তাঘাটে মেয়েদেরকে ইভটিজিং করে, যার বিচার প্রতিনিয়ত মা বাবার কাছে আসে, এমন সন্তান আসেনি আপনাদের এলাকায়? আমার ভাইরা, সুসন্তান কখনো হবে আর কুসন্তান কখনো হয়? মূলত সন্তানদের দোষ নাই, দোষ হলো মা বাবার। মা বাবা ইচ্ছা করলে সন্তানকে সুসন্তান বানাইতে পারে, আর মা বাবা মা বাবা নিজের ইচ্ছায় সন্তানকে কুসন্তান বানায়। আমরা শুধু সব সময় সন্তান বড় হওয়ার পরে মা বাবার যে হকগুলো আছে এই হকের বয়ান করে থাকি, ছয়টা হক।